সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণী আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, কারণ তাদের এখান থেকে প্রতিটি পরীক্ষায় একটি করে সৃজনশীল প্রশ্ন থাকবে। আর এই সৃজনশীল প্রশ্ন আনসার করা খুবই সহজ যদি আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর কিছু বেসিক ভালোভাবে জানতে পারি। তো আমি পূর্বের ভিডিওতে এই অধ্যায়ের কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করছি, যেগুলো জানলে আপনারা খুব সহজে ব্যাংক সমন্বয় বিবরণী কি করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন। তো আজকে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে একটি ব্যাংক সমন্বয় বিবরণী কি করব, বুঝিয়ে দিব। যে উদাহরণের সাহায্যে আমি আপনাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণীটি বুঝিয়ে দিব তা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এ এসেছিল। ঢাকা বোর্ড 2023-এর 7 নম্বরে আমাদেরকে বলছে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে। তো এই ব্যাংক সমন্বয় বিবরণী যদি আপনারা খুব সহজে প্রস্তুত করতে চান তাহলে অবশ্যই আমাদের পূর্বের ভিডিওটি দেখতে হবে, কারণ পূর্বের ভিডিওতে আমরা বুঝিয়ে দিয়েছি কিভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি, কোন বিষয়গুলো জানলে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী খুব সহজে বুঝতে পারবো এবং প্রস্তুত করতে পারবো। তো দেখেন, আমি এখন আপনাদেরকে ঢাকা বোর্ড 2023-এর সৃজনশীল প্রশ্নটি সমাধান করে দেব। অবশ্যই প্রশ্নটা আপনারা সামনে রাখবেন, তাহলে আপনাদের জন্য এটি বুঝতে কি হবে, সুবিধা হবে। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, আপনারা অবশ্যই প্রশ্নটি সাথে রাখেন। দেখেন, আমাদেরকে এখানে বলছে ঢাকা বোর্ড 2023-এর 7 নম্বরে বলছে মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক 2022 সালের 1 ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল 42,000 টাকা। উক্ত মাসের লেনদেনগুলোর নিম্নরূপ। দেখেন, আমাদেরকে বলছে 1, 15,000 টাকার ইস্যুকৃত একটি চেক পরিশোধের জন্য এখনও ব্যাংকে উপস্থাপন করা হয়নি বা হয় নাই। এরপরে বলছে 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা এখনও আদায় হয় নাই। তারপরে 3 নম্বর বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয় নাই। তারপরে 4 বলছে ব্যাংক কর্তৃক 10,000 টাকার প্রদেয় বিল পরিশোধ যা নগদানভুক্ত হয় নাই। 5 বলছে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2,500 টাকা আদায় হয়েছে যা নগদান বইতে লেখা হয় নাই। 6 নম্বর আমাদেরকে বলছে ব্যাংক 500 টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে কিন্তু নগদান বইতে লেখা হয় নাই। ক নাম্বার কি বলছে দেখেন, বলছে ব্যাংক বিবরণীতে লেখা হয় নাই বা হয়নি এইরূপ লেনদেনের মোট টাকার পরিমাণ কত। খ নাম্বার বলছে 3 নং, 4 নং ও 4 নং, 5 নং এবং 6 নং দফার জাবেদা দাখিলা দাও। গ নাম্বার বলছে উপর্যুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। তো এই প্রশ্নের আমি আপনাদেরকে শুধুমাত্র ব্যাংক সমন্বয় বিবরণীটি আজকের পর্বে বুঝিয়ে দিব। পরবর্তী পর্বে আমি জাবেদা দাখিলা কিভাবে দিতে হয় তা আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেব। তো দেখেন, ব্যাংক সমন্বয় বিবরণী আপনাদেরকে বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, তার ঘরটি তৈরি করে নিতে হবে। আমি এখানে প্রথমে লিখছি কোম্পানির নাম, অর্থাৎ যে ব্যক্তির নাম দেওয়া থাকবে বা কোম্পানির নাম দেওয়া থাকবে তার নাম আপনারা অবশ্যই এখানে লিখে নেবেন। লিখবেন মিস্টার সুমন, এরপরে লিখবেন ব্যাংক সমন্বয় বিবরণী, তারিখ লিখবেন যে সালের অঙ্ক সেই সালের কথাটি এখানে লিখে নেবেন। 2022 সালে 1 ডিসেম্বর তারিখে প্রস্তুতকৃত। দেখেন, এখানে আপনাদেরকে একটি জিনিস বুঝতে হবে, তা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী আমরা কতদিনের জন্য প্রস্তুত করি। ভালো করে মনে রাখেন, ব্যাংক সমন্বয় বিবরণী আমরা শুধুমাত্র এক মাসের জন্য প্রস্তুত করি। কত মাস? এক মাসের জন্য প্রস্তুত করি। অর্থাৎ এখানে যদি আমাদেরকে একাধিক মাসের হিসাবও দেওয়া হয়, শুধুমাত্র প্রশ্নের ভিতরে আমাদের যে মাসের হিসাবগুলো করতে বলবে আমরা শুধু ওই মাসের হিসাবগুলো নিয়ে কি করব, ব্যাংক সমন্বয় বিবরণীটি প্রস্তুত করব। তো দেখেন, এখানে আমাদেরকে ঘর করতে হবে বিবরণ টাকা টাকা, এই ঘরটি আমাদের কি করতে হবে, করে নিতে হবে। এখন আসেন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য আমি পূর্বের ভিডিওতে চারটি বিষয় নিয়ে আলোচনা করছি, অর্থাৎ যেগুলো নিয়ে আমাদের সাধারণত প্রশ্নটি শুরু হয় বা তারা আমাদেরকে প্রশ্নের ভিতরে এই চারটি বিষয় দিয়ে থাকে। তো কোন চারটি বিষয় নিয়ে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি সেই বিষয়গুলো আমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ ওইগুলো বুঝলে আমরা খুব সহজে ব্যাংক সমন্বয় বিবরণী কি করতে পারবো, প্রস্তুত করতে পারবো। তো আমি আপনাদের জন্য ওই চারটি বিষয় এখানে আবার লিখে রাখছি পূর্বের ভিডিওর মতো। দেখেন, আমরা এখানে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এরপর আমরা এখানে লিখছি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। এই দুইটি কথা নিয়ে যদি আপনাদের প্রশ্নটি শুরু হয় তাহলে মনে রাখবেন এগুলো আপনাদের সবসময় ডেবিট জের প্রকাশ করে। আর যদি ডেবিট জের প্রকাশ করে তাহলে আমরা এখানে দেখেন আমি ব্যাংকের মতো হব। ভালো করে মনে রাখেন, যদি প্রশ্ন আমাদেরকে অবশ্যই এই দুইটি বিষয় নিয়ে যদি শুরু হয়, যেমন নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এই দুইটি কথা নিয়ে যদি আমাদের প্রশ্নটি শুরু হয় তাহলে নিঃসন্দেহে মনে রাখবেন এগুলো ডেবিট জের প্রকাশ করে। আর ডেবিট জের প্রকাশ করলেই আমি ব্যাংকের মতো হব। কথাটার মানে হচ্ছে ব্যাংক যদি যোগ করে তাহলে আমি করব যোগ, আর ব্যাংক যদি বিয়োগ করে তাহলে আমিও করব কি বিয়োগ। এগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। এরপর দেখেন এখানে আরো দুইটি কথা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, তারপর হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। যদি এই দুইটি কথা নিয়ে যদি আমাদের প্রশ্নটি শুরু হয় তাহলে এগুলো আমাদের সবসময় ক্রেডিট জের প্রকাশ করবে। মানে আমাদের প্রথম যে দুইটি কথা আছে তার বিপরীত কথাগুলো যদি থাকে তাহলে এগুলো সবসময় ক্রেডিট জের প্রকাশ করবে। আর ক্রেডিট জের যদি প্রকাশ করে তাহলে ব্যাংক আমার মতো হবে। তার মানে হচ্ছে আমি যদি যোগ করি ব্যাংক করবে যোগ, আমি যদি বিয়োগ করি ব্যাংক করবে বিয়োগ। অর্থাৎ এই চারটি কথা যদি আপনারা কেউ যদি ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজে কি করতে পারবেন, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারবেন। তো দেখেন এখানে ঢাকা বোর্ড 2023-এ আমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী করতে বলছে একক জের পদ্ধতিতে। যদি প্রশ্নে কিছু বলা না থাকে তাহলে একক জের পদ্ধতি, অথবা প্রশ্নের ভিতরে যদি একটি উদ্বৃত্ত নিয়ে শুরু হয় তাহলে আমরা বুঝে নেব কি এটা একক জের পদ্ধতি। মাঝে মধ্যে আমাদের প্রশ্নে দুইটি জেরও থাকে, তবে আমাদেরকে প্রশ্নের ভিতরে তারা নির্দিষ্ট করে বলে দিবে উভয় জের পদ্ধতি নাকি একক জের পদ্ধতি। কিছু না বললে অবশ্যই ধরে নেবেন এটা হচ্ছে আমাদের জন্য একক জের পদ্ধতি। তো দেখেন এখানে আমাদেরকে বলছে মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক 2022 সালের 1 ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল 42,000 টাকা। দেখেন এখানে ব্যাংক জমার পরিমাণ ছিল বলতে বোঝানো হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমা বলতে বোঝানো হয় ব্যাংক জমার উদ্বৃত্তকে। তো দেখেন এখানে আমরা এখানে প্রথমে যে কথাগুলো লিখছি তার ভিতরে এখানে আমরা শেষে লিখছি কি, দেখেন দেখছি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এখানে যে কথাটি দেওয়া আছে সেম আমাদেরকে বলছে ব্যাংক জমার পরিমাণ, তার মানে ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল। এখানে অতিরিক্ত কথাটি যদি থাকে তাহলে তারা অবশ্যই প্রশ্নের ভিতরে অতিরিক্ত কথাটি উল্লেখ করবে, আর যদি অতিরিক্ত শব্দটি উল্লেখ না করে তাহলে আপনারা নিঃসন্দেহে ধরে নেবেন এগুলো হচ্ছে কি উদ্বৃত্ত প্রকাশ করে। তাহলে ব্যাংক জমার পরিমাণ ছিল বলতে ব্যাংক জমার উদ্বৃত্তকে বুঝিয়েছে, সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক বই মোতাবেক জমার উদ্বৃত্ত, এই কথাটি আমরা এখানে লিখে নেব। তো দেখেন এখানে প্রশ্নের ভিতরে আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত বলছে কত, ব্যাংক জমার উদ্বৃত্ত আমাদেরকে বলছে 42,000 টাকা। সেজন্য আমরা এখানে 42,000 টাকা সেকেন্ড কলামে কি করব, লিখে ফেলবো। এটা আমরা এখানে কি করবো, লিখে ফেলবো। এরপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কিছু বিষয় আমাদের এখানে যোগ হবে, সেজন্য আমরা এখানে যোগ কথাটি লিখে নিব। এরপরে কিছু বিষয় আমাদের কি হবে, বিয়োগ হবে, সেজন্য আমরা এখানে বিয়োগ কথাটি নিচে লিখে নিব। তো দেখেন আমরা এখানে এই দুইটি কথা লেখার পর অর্থাৎ যোগ এবং বিয়োগ লেখার পরে এখন আমরা অঙ্কটি সমাধান করব। তো কিভাবে আমরা অঙ্কটি সমাধান করতে পারি, দেখেন আমাদেরকে এখানে অঙ্কটি সমাধান করতে হবে যার ভিত্তিতে তা হচ্ছে প্রথমে আমরা যে কথাটি লিখছি এখানে আমরা এখানে প্রথমে কি লিখছি, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। তাহলে এখানে আমাদেরকে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত এই কথাটি আমরা এখানে যে চারটি কথা লিখছি তার ভিতরে কোন জায়গায় আছে, এটি কি ডেবিট জের প্রকাশ করে নাকি ক্রেডিট জের? দেখেন আমাদের এখানে সর্বশেষ যে কথাটি আছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তার মানে এটি আমাদের কোন জের প্রকাশ করবে, ক্রেডিট জের প্রকাশ করবে। ক্রেডিট জের প্রকাশ করলে কি হবে, এখানে ব্যাংক আমার মতো হবে, ব্যাংক কার মতো হবে, আমার মতো হবে। অর্থাৎ যদি ক্রেডিট জের প্রকাশ করে তাহলে ব্যাংক আমার মতো হবে, আমি যদি যোগ করি ব্যাংক করবে যোগ, আমি যদি বিয়োগ করি ব্যাংক করবে কি বিয়োগ। সেজন্য আপনারা এখানে দুইটি কথা অবশ্যই আপনাদের খাতার মধ্যে ছোট্ট করে লিখে নিতে পারেন।
আরেকটি লিখবেন আমি। এখানে আমি বলতে বোঝানো হচ্ছে আমানতকারীকে বোঝায়, অর্থাৎ আমানতকারী যিনি ব্যাংকের নিকট একটি হিসাব করে তিনি হচ্ছে কি আমানতকারী। এই আমানতকারীর হিসাব এবং ব্যাংক হিসাবের মাধ্যমে যে গোলমিলটা হবে তা এখন আমরা কি করব, এই ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে সমাধান করে নেব। তো দেখেন এখানে আমাদের প্রথমে যে এক নাম্বারটি বলছে তা হচ্ছে 15,000 টাকার ইস্যুকৃত একটি চেক পরিশোধের জন্য এখনও ব্যাংকে উপস্থাপন করা হয় নাই। এখানে 15,000 টাকার ইস্যুকৃত চেক বলতে বোঝানো হচ্ছে আমানতকারী 15,000 টাকার একটি চেক ইস্যু করছে। ভালো করে মনে রাখেন, ইস্যু আমরা কাদেরকে করি? ইস্যু আমরা সবসময় পাওনাদারকে করে থাকি। যদি ইস্যু করেন তাহলে অবশ্যই আমানতকারীর হিসাব থেকে টাকার পরিমাণ হ্রাস পায়। ভালো করে মনে রাখতে পারেন, চেক শুধুমাত্র ইস্যু করে আমানতকারী, আর আমানতকারী যদি চেক ইস্যু করে তাহলে সবসময় আমানতকারীর হিসাব থেকে টাকার পরিমাণ কি হয়ে যায়, কমে যায়। এখন আসেন, আমানতকারী 15,000 টাকার একটি চেক পরিশোধের জন্য কি করছে, অর্থাৎ ইস্যু করছে, কিন্তু এই চেকটি এখনো ব্যাংকে উপস্থাপন করা হয় নাই। অর্থাৎ যে ব্যক্তিকে আমানতকারী 15,000 টাকার চেক ইস্যু করছে ওই ব্যক্তি এখনো ব্যাংকের নিকট যায় নাই। তার মানে এখানে একটা জিনিস খেয়াল করেন, আমানতকারী যখন চেকটি ইস্যু করছে তখন সে তার হিসাবে কি করছে, তার হিসাবে টাকাটি সে কি করে ফেলছে, বিয়োগ করে ফেলছে। অর্থাৎ আমানতকারী বা আপনি কি করছেন, টাকাটি বিয়োগ করে ফেলছেন, কিন্তু ব্যাংকে এখনো যেহেতু টাকাটি চেকটি উপস্থাপন করা হয় নাই, তার মানে এখনো কি করে নাই, ব্যাংক এটিকে বিয়োগ করে নাই। তার মানে ব্যাংক এখানে কি আছে, ব্যাংক এখানে যোগে আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখানে কার মতো হব, আমি কি ব্যাংকের মতো হব নাকি ব্যাংক আমার মতো হবে? এই বিষয়টি আপনাদেরকে এখানে বুঝতে হবে। আমরা এখানে লিখছি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই প্রশ্নটি হচ্ছে কি, ব্যাংক আমার মতো হবে, অর্থাৎ আমি যদি বিয়োগ করি ব্যাংক করবে বিয়োগ, আমি যদি যোগ করি ব্যাংক করবে যোগ। তার মানে এখানে যেহেতু আমি ইস্যু করার মাধ্যমে আমি আমার হিসাব থেকে বিয়োগ করে ফেলছি, তার মানে ব্যাংকে আমার মতো হতে হবে, সেজন্য ব্যাংকে এখন কি করতে হবে, এই টাকাটি বিয়োগ করে ফেলতে হবে। সেজন্য এই এন্ট্রিটাকে আমরা সবসময় বিয়োগের ঘরে লিখব। ভালো করে মনে রাখেন, একজন আমানতকারী ইস্যু করলে তার হিসাব থেকে টাকার পরিমাণ কমে যায়, এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। আর ওই চেকটি যদি ব্যাংকে উপস্থাপন না করা হয় তাহলে ব্যাংক এখনো কিছু করে নাই, আমানতকারী ঠিকই বিয়োগ করে ফেলছে কিন্তু ব্যাংক কিছু করে নাই। এখন যেহেতু আমাদের এই প্রশ্নটি আমরা ব্যাংক আমার মতো হবে, তার মানে এখন ব্যাংকে কি করতে হবে, বিয়োগ করতে হবে ব্যাংককে। সেজন্য আমরা এখানে এই এন্ট্রিটি কি করব, বিয়োগ করে লিখে ফেলবো। তো কি কথা লিখবো আমরা এখানে, লিখবো ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন করা হয় নাই, এই কথাটি আমরা কি করব এখানে লিখে নেব।
উপস্থাপন হয় নাই।
তো আপনাদেরকে এখানে লিখতে হবে এক, এই কথাটি লিখে নেবেন, যেহেতু এটি 1 নম্বর এন্ট্রি ছিল। তো কত হাজার টাকা ছিল আমাদের? আমাদের এখানে ছিল 15,000 টাকা। আমরা 15,000 টাকা বিয়োগ করে বসিয়ে দেব। আশা করি এটি আপনারা বুঝতে পারছেন। এরপরে 2 নম্বর কি বলছে, 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা এখনো আদায় হয় নাই। অর্থাৎ এখানে আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে বলতে বোঝানো হচ্ছে আমানতকারী এখানে কি করছে, 20,000 টাকার একটি চেক ব্যাংকের নিকট আদায়ের জন্য দিয়ে জমা দিয়েছে, কিন্তু ব্যাংক এখনো কি করেনি, এই টাকাটা আদায় করে নাই। তার মানে আমানতকারী যখন 20,000 টাকার একটি চেক ব্যাংকের নিকট পাঠিয়েছে তখন আমানতকারী তার হিসেবে কি করছে, তার হিসেবে টাকার পরিমাণকে কি করে ফেলছে, যোগ করে ফেলছে, অর্থাৎ সে টাকার পরিমাণ বৃদ্ধি করছে। তখন দেখেন আমানতকারী যেহেতু আদায়ের জন্য ব্যাংকের নিকট পাঠিয়েছে তখন আমানতকারী তার আমানতকারীর বইয়ে এ টাকাটাকে যোগ করে ফেলছে। কারণ আদায় করলে ব্যাংক যদি টাকা আদায় করে তাহলে আমানতকারীর ব্যাংক হিসেবে টাকার পরিমাণ বৃদ্ধি পাবে। সেজন্য আমানতকারী যখন আদায়ের জন্য চেকটি পাঠায় তখন আমানতকারী ধরে নেয় এ টাকাটি ব্যাংক কি করবে, একদিন না একদিন কি করে ফেলবে, আদায় করে ফেলবে। সেজন্য আমানতকারী সবসময় কি করে ফেলে, যখন আদায়ের জন্য চেকটি পাঠায় তখন সে তার হিসাবে কি করে ফেলে, যোগ করে ফেলে। এখন আমাদের লাস্টে কি বলছে দেখেন, শেষে বলছে ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা এখনো আদায় হয় নাই। অর্থাৎ আমি ব্যাংকে জমা দিয়েছি কিন্তু ব্যাংকে টাকাটা এখনো আদায় করে নাই। তার মানে আমি করছি যোগ, কিন্তু ব্যাংক কি কিছু করছে না, ব্যাংক কিছু করে নাই। অর্থাৎ ব্যাংক এখন কোথায় আছে, বিয়োগে আছে, মানে ব্যাংক কিছুই করে নাই। এখন ব্যাংক কার মতো হবে, ব্যাংক আমার মতো হবে, কারণ আমরা অঙ্ক করি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আর এটি দেওয়া থাকলে ক্রেডিট জের, ক্রেডিট জের মানে হচ্ছে ব্যাংক আমার মতো হবে। যেহেতু এই টাকাটা আমি যোগ করে ফেলছি সেজন্য এখন ব্যাংক কি করতে হবে, এই টাকাটা নিজের ঘরে কি করে ফেলবে, যোগ করে ফেলবে। ভালো করে মনে রাখেন, যেহেতু আমি আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছি তার মানে আমি আমার হিসেবে যোগ করছি। এখন যেহেতু ব্যাংক কিছুই করে নাই, অর্থাৎ ব্যাংক এখন আদায় করে নাই, তার মানে ব্যাংক আমার মতো হবে। আর ব্যাংক আমার মতো হলে কি করতে হবে, ব্যাংককে যোগ করে ফেলতে হবে। ভালো করে এটি মনে রাখতে হবে। সেজন্য এই এন্ট্রিটিকে আমরা যোগের ঘরে লিখে ফেলবো। আমরা এখানে লিখবো 2, লেখার পর এখানে আমরা লিখবো আদায় হয়নি, এই কথাটি আমরা এখানে লিখে নেব। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, তার মানে কত হাজার টাকা ব্যাংক আদায় করেনি, এখানে 20,000 টাকা ছিল আমাদের এই এন্ট্রির মধ্যে, আমরা এখানে 20,000 টাকা লিখে ফেলবো। এই কথাটি আমরা এখানে কি করবো, 20,000 টাকা লিখে নেব। এরপর আমাদেরকে 3 নাম্বার কি বলছে দেখেন, 3 নাম্বার আমাদেরকে বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। তার মানে ব্যাংক লভ্যাংশ আদায় করে ব্যাংক না নিজের হিসেবে কি করে ফেলছে, টাকাটা যোগ করে ফেলছে। দেখেন যখন ব্যাংক লভ্যাংশ আদায় করে তখন ব্যাংক নিজের হিসেবে টাকাটার পরিমাণ কি করে, বৃদ্ধি করে, অর্থাৎ যোগ করে ফেলে। কিন্তু নগদান বইতে এই টাকাটা লেখা হয় নাই, তার মানে নগদান বই কিছুই করে নাই। তার মানে নগদান বই অবশ্যই ব্যাংকের থেকে কি আছে, কমে আছে, অর্থাৎ নগদান বই কিসে আছে, বিয়োগে আছে। এখন খেয়াল করেন আমি ব্যাংকের মতো হব নাকি ব্যাংক আমার মতো হবে? আমরা যে অঙ্কটি করি তা হচ্ছে ব্যাংক আমার মতো হবে। যেহেতু আমি কিছু করিনি তার মানে আমি বিয়োগে আছি, কিন্তু ব্যাংক কি করে ফেলছে? যোগ করে ফেলছে। তার মানে ব্যাংককে এখন কি হতে হবে? ব্যাংককে আমার মতো হতে হবে। সেজন্য ব্যাংককে এই এন্ট্রিটা বিয়োগ করতে হবে। ভালো করে মনে রাখেন, যেহেতু আমি বিয়োগে আছি তার মানে ব্যাংক যোগ করুক, কিন্তু ব্যাংক এখন কার মতো হবে? ব্যাংক যেহেতু আমার মতো হবে সেজন্য ব্যাংকে এন্ট্রিটা কি করে ফেলতে হবে? বিয়োগ করে ফেলতে হবে। আমরা এখানে 2 নাম্বার দিয়ে লিখে নিব কথাটি, এখানে লিখব ব্যাংক কর্তৃক হয়নি, এই কথাটি আমরা এখানে লিখে নেব। এরপর আমরা এখানে যেটি লিখব তা হচ্ছে কি, দেখেন আমাদের এখানে কত নাম্বার এন্ট্রি? 3 নাম্বার এন্ট্রি, সেজন্য আমরা এখানে 3 কথাটি লিখে নেব পাশে। কত হাজার টাকা? 5000 টাকা। এই 5000 টাকা আমরা এখানে কি করব? লিখে নেব। ভালো করে মনে রাখেন, লভ্যাংশ আদায় করার ফলে ব্যাংক যেহেতু যোগ করছে, আমি কিছু করি নাই, তার মানে ব্যাংকটা আমার মতো হতে হবে, সেজন্য ব্যাংকে কি করে ফেলবে? এটিকে বিয়োগ করে ফেলবে। এরপরে কি বলছে? এরপরে বলছে ব্যাংক কর্তৃক 10,000 টাকার প্রদেয় বিল পরিশোধ যা নগদানভুক্ত হয় নাই। অর্থাৎ ব্যাংক একটি প্রদেয় বিল পরিশোধ করছে। ব্যাংক যদি টাকা পরিশোধ করে তাহলে অবশ্যই ব্যাংকের টাকার পরিমাণ কি হয়ে যায়? কমে যায়। এখন খেয়াল করেন, ব্যাংক 10,000 টাকার প্রদেয় বিল পরিশোধ করার ফলে ব্যাংক কি করে ফেলছে? ব্যাংক করে ফেলছে বিয়োগ। অর্থাৎ ব্যাংক টাকা পরিশোধ করার মানে কি? ব্যাংকে বিয়োগ হয়েছে, অর্থাৎ ব্যাংকের টাকার পরিমাণ কমে গেছে। এখন যেহেতু ব্যাংক বিয়োগ করছে কিন্তু নগদানভুক্ত হয় নাই, তার মানে নগদান বই এখানে কিছুই করে নাই। এখন ব্যাংক করছে বিয়োগ, কিন্তু নগদান বইতে টাকার পরিমাণ কি আছে? প্লাস আছে। তাহলে এখন খেয়াল করেন এই অঙ্কটি হচ্ছে কি ব্যাংক আমার মতো হবে। যদি ব্যাংক আমার মতো হয় তাহলে ব্যাংকে এই এন্ট্রি কি করতে হবে? অবশ্যই যোগ করে ফেলতে হবে। সেজন্য আমাদেরকে এই এন্ট্রিটি যোগের ঘরে বসাতে হবে। আশা করি আপনারা বুঝতেছেন। দেখেন এখানে আমাদের সবসময় এক হবে। এখানে আমাদের অঙ্কের ভিতরে যে এন্ট্রিটি দেওয়া থাকবে আমাদের এটি হচ্ছে কত? 2 নাম্বার। সেজন্য আমরা এখানে 2 কথাটি লিখে নিব। অর্থাৎ এটি ছিল আমাদের 2 নাম্বার এন্ট্রি, আমরা এখানে 2 নাম্বার লিখবো। আর এখানে ক্রমিক নংটা আমরা কি রাখবো? অবশ্যই সমান রাখবো। যে এন্ট্রিটি আমরা এখানে সেই এন্ট্রিটি আমরা কি করব? শেষে প্রকাশ করব। সেজন্য আমরা এখানে 2 নাম্বার লিখবো। এখানে ব্যাংক কর্তৃক নগদানভুক্ত হয়নি, এই কথাটি আমরা এখানে কি করব? লিখে নেব। লেখার পরে দেখেন এটি আমাদের 4 নাম্বার এন্ট্রি, সেজন্য আমরা এখানে 4 লিখে নেব। তো কত হাজার টাকা ছিল? আমাদের 10,000 টাকা ছিল, সেজন্য আমরা এখানে 10,000 টাকা লিখে নেব। অবশ্যই আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন আশা করি। এরপর আমাদের কি বলছে? 5 তারিখ, 5 নাম্বারটি বলছে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2500 টাকা আদায় হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন ব্যাংক প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা আদায় করে ব্যাংক কি করে ফেলছে? যোগ করে ফেলছে। সেজন্য এখানে খেয়াল করেন ব্যাংক টাকা আদায় করে ব্যাংকের হিসাবে ব্যাংক কি করে ফেলছে? যোগ করে ফেলছে। কিন্তু আমি নগদান বই এখনো কি করি নাই? কিছুই করি নাই। তার মানে নগদান বইতে এই টাকাটা কিসে আছে? বিয়োগে আছে। ব্যাংক প্রাপ্য হিসাবের নিকট থেকে আদায় করে ব্যাংকের হিসাবে যোগ, কিন্তু নগদান বইতে যেহেতু এখন বিয়োগে আছে তার মানে অঙ্কটি কি ব্যাংক আমার মতো হবে, তার মানে ব্যাংকের এন্ট্রি কি করতে হবে? বিয়োগের ঘরে বসাতে হবে, কারণ আমি এখনো কি করি নাই? কিছুই করি নাই। সেজন্য আমরা এখানে 3 নাম্বার লিখে নিব। 3 নাম্বার লেখার পর আমরা এখানে লিখব তার মানে দেখেন এখানে আমরা এখানে লিখে নিব ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের অর্থ আদায় যা নগদান বইতে লেখা হয়নি। তো কত তারিখে কতটা ছিল আমাদের, এটি 5 নাম্বারটা ছিল, সেজন্য আমরা এখানে লিখে ফেলবো 5 নাম্বার 2500 টাকা। 2500 টাকা আমরা এখানে কি করব, লিখে নিব। এরপরে কি বলছে দেখেন, এরপর আমাদেরকে বলছে 6 নাম্বার ব্যাংক 500 টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করে, কর্তন শব্দের অর্থ হচ্ছে কাটা। যেহেতু ব্যাংক সার্ভিস চার্জ কেটে নিয়েছে আমার হিসাব থেকে, তার মানে এখানে ব্যাংকের হিসাবে টাকার পরিমাণ কি হয়ে যাবে, কমে যাবে। ভালো করে মনে রাখেন, আমরা যে হিসাবটি খুলি ব্যাংকের নিকট, ব্যাংক যে হিসাবগুলো রাখে তার জন্য সে সবসময় একটি চার্জ কি করে, নির্ধারণ করে। এই চার্জ সে কি করে, তার হিসাব থেকে টাকাটা কেটে নেয়। আপনাকে কখনোই সে ডেকে নিয়ে বলবে না যে আপনার এখানে এত টাকা সার্ভিস চার্জ হয়েছে, আমাদেরকে এত টাকা এখান থেকে দিতে হবে। সে কি করবে, যেহেতু আপনার ব্যাংকে একটি হিসাব আছে, ওই হিসাব থেকে সে কি করবে, টাকাটা কেটে নেবে। এখন খেয়াল করেন, ব্যাংক যেহেতু এখানে সার্ভিস চার্জটা কর্তন করে ফেলছে, তার মানে ব্যাংক করে ফেলছে বিয়োগ। কিন্তু আমি আমানতকারী, আমি কি জানি এখানে নগদান বইতে লেখা হয় নাই, তার মানে নগদান বই কি আছে, যোগে আছে। এখন এখানে খেয়াল করেন, ব্যাংক আমার মতো হবে, এই অঙ্কটি হচ্ছে কি ব্যাংক আমার মতো হবে। যেহেতু আমি এখন প্লাসে আছি, তার মানে ব্যাংককে কি করতে হবে, এই টাকাটা এখন প্লাসে ঘরে বসাতে হবে। কারণ ব্যাংক যেহেতু বিয়োগ করছে, নগদান বইতে লেখা হয় নাই, তার মানে নগদান বই প্লাসে আছে আর ব্যাংক বিয়োগে আছে। এখন ব্যাংক যেহেতু আমার মতো হবে, তার মানে ব্যাংক আমাকে অনুসরণ করবে। ব্যাংক থাকবে কোথায়, প্লাসের ঘরে। এখন এই এন্ট্রিটি লিখতে হবে। সেজন্য আমরা এখানে তিন নম্বর কথাটি এখানে কি করব, লিখে নিব। আমরা এখানে এটি লেখার পরে আমরা কথাটি লিখবো, এখানে লেখা হয়নি, এই কথাটি আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন যে ব্যাংক কর্তৃক সার্ভিস চার্জ কর্তন যা নগদান বইতে লেখা হয়নি, এই কথাটি লিখে নেবেন। আপনারা এখানে নেবেন 6 নাম্বার। 6 নাম্বার লেখার পরে দেখেন এখানে কত টাকা ছিল আমাদের সার্ভিস চার্জ, 500 টাকা, এটি আমরা এখানে লিখে নেব। এখন আমাদেরকে এখানে যে বিষয়টি বুঝতে হবে তা হচ্ছে আমরা এখন যোগের গুলোকে একসাথে যোগ করে ফেলবো। এই যোগের গুলো সবগুলো আমরা কি করবো, একসাথে যোগ করব। তাহলে আমাদের এখানে আসবে 30,500 টাকা। এগুলোকে আমরা কি করব, উপরে যে 42,000 টাকা আছে তার সাথে যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, 72,500 টাকা। এই 72,500 টাকা থেকে এখন আমরা কি করে ফেলবো, বিয়োগগুলো, অর্থাৎ যতগুলো বিয়োগ আছে বিয়োগের ঘরে আছে সবগুলো বিয়োগ করব। তাহলে আমরা এখানে তিনটিকে যোগ করব, 22,500 টাকা। এই 22,500 টাকা আমরা এখানে লিখে ফেলবো। লেখার পরে আমরা এই টাকাটাকে এখন কি করব, উপরের টাকা থেকে বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 50,000 টাকা। এই 50,000 টাকা এখন আমরা কি করব, এখানে লেখার পরে কথাটি আমরা এখানে কি লিখব, এখানে ভালো করে মনে রাখেন, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত যদি থাকে তাহলে আপনারা অবশ্যই বিপরীত কথাটা লিখে নেবেন। সেজন্য আমরা এখানে লিখব দেখেন, নগদান বই মোতাবেক নগদান বই জমার উদ্বৃত্ত, ভালো করে মনে রাখেন, যদি আমাদের উপরে থাকে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে আমরা নিচে লিখব নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত কথাটি যদি উপরে থাকতো তাহলে আমরা নিচে লিখতাম ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, অর্থাৎ যে ফলাফলটি আসবে তার কাছে, অর্থাৎ বিপরীত কথাটি আমরা এখানে লিখে নিব। তো এভাবে সাধারণত আমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্কগুলো সমাধান করতে হয়। তো আশা করি আপনারা পুরো প্রশ্নটি বুঝছেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা দাখিলে দিতে হয় তা ইনশাআল্লাহ উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে কি করবেন, শেয়ার করে দেবেন।